আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের ভিডিও। যারা আমাদের sr Shiddiq tourism join করছেন অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। যে পার্কে এসেছি, পার্কটি মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার খুব জনপ্রিয় একটি পার্ক। বিভিন্ন জায়গা আপনাদের সামনে তুলে ধরবো, কিন্তু তুলে ধরার পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের শেয়ার করব। মূলত প্রত্যেকটা উপজেলায় বা জেলায় অসংখ্য যে পার্ক রয়েছে, ইকো পার্ক থেকে শুরু করে যে ফ্যামিলি নিয়ে ঘোরাঘুরি করা বা বিভিন্ন ছুটির সময় যেন পরিবার পরিজনদের নিয়ে একটা নিরিবিলি পরিবেশে প্রাকৃতিক জায়গাগুলো দেখার জন্য কিছু জায়গার প্রয়োজন রয়েছে, যেগুলো মানসিক স্বস্তি আনে, মানসিক চাপ কমানোর জন্য মূলত এরকম বিভিন্ন জায়গা আমাদের ঘোরার প্রয়োজন রয়েছে। সো শুধু বিভিন্ন জেলা বা বিভাগীয় শহরে বিভিন্ন পার্ক রয়েছে যেগুলোতে অসংখ্য ব্যক্তি ভ্রমণ করে থাকেন, পর্যটন এরিয়া রয়েছে। কিন্তু বাংলাদেশ এখনও পর্যটনের দিক দিয়ে কিছুটা পিছিয়ে রয়েছে, যদিও অনেকেই গুরুত্ব দিচ্ছেন, বিভিন্ন জায়গা ডেভেলপ হচ্ছে, নতুন নতুন পার্ক হচ্ছে। সো এই জায়গাগুলো আরও উন্নত করতে হবে। উন্নত করার বিষয়ে যে বিষয়গুলো গুরুত্ব দিতে হবে তা হচ্ছে এখানে যাতায়াত ব্যবস্থা উন্নত করতে হবে। যাতায়াত ব্যবস্থা উন্নত করার জন্য কি করা প্রয়োজন, যে সরকারি বাজেটের প্রয়োজন, জনসচেতনতা বৃদ্ধি করতে হবে। পাশাপাশি আমাদের জনজীবন যেন ভালো থাকে, আমরা নিরাপত্তার দিক দিয়ে আমাদের জীবন সেফটি থাকার জন্য আমাদেরকে সামাজিক যে সচেতনতা বৃদ্ধি করতে হবে। বিশেষ করে আমরা মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে যে একে অন্যের প্রতি যেন হ্যারাসমেন্টের শিকার না হয় বা কোনো ধরনের ক্ষয়ক্ষতি থেকে যেন না হয়। যেমন যে মানসিক স্বস্তির জন্য কোনো পার্কে যাওয়া যাওয়ার জন্য যারা আসেন বা যান, যেখানে যেন এই স্বস্তিটার বিপরীতে যেন অঘটন না ঘটে, দুর্ঘটনা না ঘটে, সেদিকে লক্ষ্য রাখার প্রয়োজন রয়েছে। সো আমাদের কি কি সচেতনতা থাকার প্রয়োজন রয়েছে, তার মধ্যে রয়েছে যাতায়াত ব্যবস্থা উন্নত বা নিশ্চিত করতে হবে এবং নিরাপত্তার দিক দিয়ে বিবেচনা করতে হবে। খাবার দাবার যেন মাত্রাতিরিক্ত ব্যয় না হয়, যেখানে স্বাভাবিক মূল্য যে নির্ধারণ করা হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তাছাড়া যে নারী বা মহিলা যারা বিভিন্ন জায়গা ভিজিট করে থাকেন, সো সেই জায়গাগুলো যাতে রেসপেক্ট করে, একে অন্যের প্রতি যেন কোনো ধরনের ক্ষতি না করে বা কোনো ধরনের হয়রানির শিকার না করে বা হয়রানির শিকার হতে না হয়, সেদিকে লক্ষ্য রেখে আমাদের বিভিন্ন জায়গা উন্নত করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় আমরা হয়তো এই জায়গাগুলো যেন ভালো রাখতে পারি এবং যেন সামাজিক জায়গা পরিণত হয়, যেন সামাজিকভাবে পরিবার পরিজন নিয়ে আসা যায় এবং এইরকম পরিস্থিতি পরিবেশ তৈরি রাখার প্রয়োজন রয়েছে। সো আমরা যেন সর্বদা নিজ নিজ জায়গা থেকে ভালো থাকতে পারি, অন্যদের ভালো রাখতে পারি। যে পার্কে এসেছি মূলত আমরা ছুটির দিন এড়িয়ে শুক্র এবং শনিবারে আসলে খুব পর্যটন বেশি থাকতেন, কিন্তু এই জায়গাটি আজকে নিরিবিলি থাকার পিছনে আমাদের সবচেয়ে সৌভাগ্যের বিষয় রয়েছে জায়গাটি তুলে ধরবো এবং এখানে আমরা যে কথা বলবো, বিভিন্ন কথাটা আপনাদের যাতে কাজে লাগে সেই কথাগুলো বলার পাশাপাশি আমরা পরিবেশগুলো তুলে ধরার চেষ্টা করব। সো আশা করি আপনারা সম্পূর্ণ কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং বিভিন্ন পরামর্শ দিতে পারেন। পরামর্শর মধ্যে রয়েছে যে কিভাবে ভিডিওর যে প্রবলেম রয়েছে, সাউন্ড বলেন আর ভিডিও ধারণের ক্ষেত্রে বলেন বা ধারাবাহিকভাবে যে পর্ব কোন বিষয়ে টপিক্সে কথা বললে ভালো হয়। কারণ পার্কগুলোতে আমরা যখন বিভিন্ন জায়গা হাঁটবো, দেখাবো, তখন পার্কের সাথে কিছু ভিন্ন কথাগুলো তুলে ধরার চেষ্টা করব। ভিন্ন কথার মধ্যে যেগুলো আমাদের জীবনে কাজে লাগবে এই কথাগুলো মূলত আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। এই কথাগুলো এই কথাগুলো আপনাদের জন্য আমার মনে হয় ভালো, বা আমি যদি আমার কথাগুলো আপনাদের সামনে পৌঁছাতে পারি তাহলে আমার জন্য খুবই আনন্দদায়ক হবে। কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসতে পারে, অনেক বড় জায়গাটি হয়তো সম্পূর্ণ তুলে ধরতে পারবো না, তুলে দেখাতে পারবো না, তারপরেও চেষ্টা করব যতক্ষণ ভিডিও করা যায় ততক্ষণ আপনাদের সামনে তুলে ধরবো। এখন কথা হচ্ছে যে পর্যটন এরিয়াগুলো রয়েছে বাংলাদেশে, যে ছোট ছোট পার্ক হয়, যারা উদ্যোক্তা উদ্যোগ নিয়ে থাকেন, যারা শিল্পপতি বা বড় ব্যবসায়ী রয়েছেন বা প্রবাসী রয়েছেন, লন্ডন আমেরিকা থেকে শুরু করে দেশে অনেক বড় বিজনেস করছেন, টাকা পয়সার মালিক হচ্ছেন, তারা যেন দেশের উন্নয়নে অবদান রাখতে পারেন, বিভিন্ন জায়গা যেন সুন্দর করে তোলেন, যেগুলো ইনকামের দিকে গুরুত্ব না দিয়ে মানুষের আনন্দ, নিরাপত্তা এবং মানসিক চাপ কমানোর জন্য যে প্রয়োজনীয় পদক্ষেপ, কিভাবে কি করলে মানুষ মানুষের ভালো লাগবে, মানুষের উপকারে আসবে, এরকম দিক বিবেচনা করে যেন এই পার্কগুলো করা হয়। আরেকটা বিষয় রয়েছে যে পার্কগুলো করলে বা এরকম পর্যটন এরিয়া তৈরি করলে যেন আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত না হন, সেদিকে আমাদের পর্যটন যারা রয়েছেন, পর্যটক আমরা যারা ভ্রমণ করি, জায়গাগুলো যেন আমরা সযত্নে রাখি, ফুল বা পাতা ছিঁড়াছিঁড়ি না করে আমরা যেন ভালো থাকতে পারি, ভালো রাখতে পারি, পরিবেশ সুন্দর করে রাখতে পারি, সেদিকে লক্ষ্য রেখে আমাদের এরকম পদক্ষেপ বা আমাদের সুনাগরিকের বৈশিষ্ট্য বজায় রাখার প্রয়োজন রয়েছে। এখানে হয়তো ঘন্টাখানিক ভিডিও করার সুযোগ থাকতো যদি বৃষ্টি না আসতো। বৃষ্টি বৃষ্টির পরে আমরা হয়তো কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। তারপরে যতক্ষণ আমরা চেষ্টা করব যতক্ষণ ভিডিও করা যায়। চাচ্ছিলাম যে আমাদের দেশের যে পর্যটন, যে হোটেল মোটেল রয়েছে বা অন্যান্য প্রাকৃতিক জায়গা রয়েছে, সিনারি থেকে শুরু করে অসংখ্য জায়গা রয়েছে যেগুলো স্পেস রয়েছে, সেই জায়গাগুলো যেন জনবান্ধব হয়ে থাকে, মানুষ যেন সেই জায়গা থেকে উপযোগ সৃষ্টি করতে পারে এবং তা বুক করতে পারে এবং এগুলো যাতে বুক করে জীবনকে উন্নত, আনন্দদায়ক এবং নিরাপদ জীবন করতে পারে, সেদিকে লক্ষ্য রেখে আমরা বিভিন্ন জায়গা থেকে, নিজ নিজ জায়গা থেকে, নিজ নিজ উপজেলা থেকে নিজের অবদান রাখবো। অন্যদের ভালো রাখার জন্য আমরা কিছু পদক্ষেপ নিতে পারলে আমাদের জন্য ভালো হয়।
সেই সঙ্গে সঙ্গে আজকের প্রথম পর্ব এখানেই শেষ করলাম। দ্বিতীয় পর্ব খুব শীঘ্রই আসছে, সাথে থাকবেন। ধন্যবাদ।